আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। পূর্বান্নের সিম টেকনোলজির পক্ষ থেকে আমি ওবায়দুল্লাহ বরাবর আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হল কিন যে আপনার বিকাশ অ্যাকাউন্ট থাকলে আপনি 100 টাকা ক্যাশব্যাক নিতে পারবেন মোবাইল রিচার্জের মাধ্যমে। 1000 টাকা মোবাইল রিচার্জ করতে হবে। তো সম্পূর্ণ সেই প্রসেসটা আপনাদেরকে দেখাই। সরাসরি কিন্তু আমি কাস্টমার এই বিকাশ যে ওয়েবসাইট রয়েছে তাদের সাথে সরাসরি লাইভ চ্যাটের মাধ্যমে কথা বলে কিন্তু আপনাদেরকে আমি দেখাইছি। আচ্ছা, এটা আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি এটা কপি করে এখান থেকে নিয়ে যাব, নিয়ে এখান থেকে এটা বাংলা পেস্ট করে দেব, ঠিক আছে। এখান থেকে আমি বাংলা করব। আচ্ছা দেখেন, আমি এখান থেকে এটা বাংলা করে নিলাম। তো দেখেন, আমি কিন্তু এই ইংলিশটাকে সরাসরি ক্রোম ব্রাউজারের মাধ্যমে বাংলা করে নিলাম। এটা কিন্তু 13 তারিখে ক্যাম্পিং, দেখেন 13ই নভেম্বর 2024। এটা এই যে 00 ঘন্টা থেকে শুরু হবে, অর্থাৎ 12টার থেকে শুরু হবে এটা। তো দেখেন এই যে এখানে রয়েছে ক্যাম্পিং, দারাজের মাধ্যমে দারাজের শেষ ডিসকাউন্ট ভাউচারের মাধ্যমে প্রতি লেনদেনে 100 টাকা পর্যন্ত, অর্থাৎ 10% ডিসকাউন্ট ছাড় পাবেন বিকাশ পেমেন্টের মাধ্যমে। এখন এখানে চলে আসেন লেনদেনের পরিমাণ, ঠিক আছে। এখানে লেনদেনের পরিমাণ এখানে 500 টাকা সর্বশেষ প্রতি লেনদেনে করতে হবে, 500 টাকা পর্যন্ত আপনার এখানে লেনদেন করতে হবে। আচ্ছা, এখানে কিন্তু একটা জিনিস আমি আপনাদেরকে বলি, এখানে একটা বিষয় এখানে রয়েছে, দেখেন এই যে সর্বোচ্চ ছাড় 100 টাকা, অর্থাৎ একবারে কিন্তু আপনি 100 টাকা নিতে পারবেন। এখানে যে বিষয়টা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ 500 টাকা নিম্ন, সর্বনিম্ন হল কিন্তু 500 টাকা রিচার্জ করতে হবে। সর্বোচ্চ কত করতে হবে? সর্বোচ্চ আপনাকে এখান থেকে 1000 টাকা আপনি রিচার্জ করলে সেই ক্ষেত্রে আপনি একবার কিন্তু 1000 টাকা যদি আপনি রিচার্জ করেন, সেই ক্ষেত্রে একবার কিন্তু আপনি 100 টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। সরাসরি দারাজের মাধ্যমে আমাদেরকে রিচার্জটা করতে হবে। আচ্ছা দেখেন, এই যে দেখেন এখান থেকে এই যে দারাজ যে অ্যাকাউন্টটা রয়েছে, আমি সরাসরি এই দারাজ অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করলাম। তো এখান থেকে আপনারা দেখবেন যে এই যে টপ আপ নামে এই যে একটা অপশন রয়েছে, এই অপশনের উপরে ক্লিক করতে হবে। তো যাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই তারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সময় লাগবে। তবে আমি যে রিচার্জের যে প্রসেসটা দেখাইছি, এই প্রসেসটা আপনাদেরকে আমি এই প্রসেসটা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আচ্ছা দেখেন, কিছুদিন আগে কিন্তু আমি একটা ডিসকাউন্টে ব্যালেন্সের আপডেট দিয়েছিলাম, শুধুমাত্র দারাজে আজকের জন্য অফার। আচ্ছা এখন আপনারা কিভাবে ভিডিও দেখবেন, এই যে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই যে মোর নাম অপশন রয়েছে, এই মোর অপশনের উপর ক্লিক করে ভিডিও ডিসক্রিপশন বক্স খুলে নেবেন। যারা মার্চেন্ট অ্যাকাউন্ট নিতে চান আমাদের এই যে গ্রুপটাই যুক্ত হতে পারেন মার্চেন্ট অ্যাকাউন্ট খুলতে চাইলে, ঠিক আছে। তো এই যে দেখেন যে দারাজের 100, এই যে দেখেন 100% দারাজে থেকে আপনার এক টাকাও রিফান্ড হবে না। আপনি এই ভিডিওটা সম্পূর্ণ পরিপূর্ণভাবে দেখবেন, আপনার এক টাকাও রিচার্জ হবে না। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত ছিল। যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ ভাই ভিডিও দেখতে লাইক দেবেন। এরকম নিত্য নতুন আপডেট সকলে আগে পেতে আমার এখানে একটা লাইক দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখান থেকে অল প্রেস করে দিবেন। আর যারা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হন নাই, এই মোর নাম অপশনে আসার পরে এখান দেখবেন যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, এখানে যুক্ত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও দেখা হবে। যারা নলেজ সেল বাজার গ্রুপে অ্যাড হতে চান আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। এই যে আমার নলেজ সেল বাজার গ্রুপ। আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, এটা শুরু হয়েছে কবে? 13ই নভেম্বর থেকে শুরু হয়েছে, শেষ কবে? শেষ হল কিনা আপনার 23শে নভেম্বর। এই 13 তারিখ থেকে নিয়ে 23শে নভেম্বর পর্যন্ত আপনারা এখান থেকে রিসার্চ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।